মুখ্যমন্ত্রী সুর চড়াতেই পাল্টা সক্রিয় বিজেপি। ভোটার তালিকায় গরমিলের তথ্য নিয়ে কমিশনে শুভেন্দুরা। ভোটার তালিকায় কারচুপির বিরুদ্ধে নিজের দলকে সতর্ক হতে বলে হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তালিকায় নজরদারির জন্য কোর কমিটিও ঘোষণা করে দিয়েছেন। বৃহস্পতিবার দলের মহাসমাবেশে মুখ্যমন্ত্রীর সেই ঘোষণার পর কালক্ষেপ না করে পাল্টা ময়দানে নামল বিজেপি। বিধায়ক এবং দলের প্রতিনিধিদের সঙ্গে শুক্রবার রাজ্য নির্বাচন কমিশনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মৃতদের নাম তালিকা থেকে বাদ দেওয়া, ভুয়ো ভোটার চিহ্নিত করা সহ একগুচ্ছ দাবি তো জানালেনই, পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধে দক্ষিণবঙ্গের একটি অংশের ভোটার তালিকায় কারচুপির চেষ্টার অভিযোগ জানিয়ে সংশ্লিষ্ট সমস্ত বুথের তালিকাও জমা দিয়ে এলেন। শুভেন্দুর সঙ্গে শুক্রবার কমিশনে গিয়েছিলেন অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ, মিহির গোস্বামী, সুশান্ত ঘোষ, অসীম সরকার সহ বিজেপি পরিষদীয় দলের অনেকেই। দলের তরফে কমিশনের সঙ্গে যোগাযোগের দায়িত্বপ্রাপ্ত নেতা শিশির বাজরিয়াও ছিলেন প্রতিনিধি দলে। মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব অবসর নেওয়ায় এই মুহূর্তে ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে কাজ চালাচ্ছেন দিব্যেন্দু দাস। তার কাছে চিঠি তথা দাবিপত্র জমা দিয়েছে বিজেপি। তবে চিঠিটি লেখা হয়েছে দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে।